আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ফাইনালি আপনাদের মধ্যে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। সেটা হলো যে আমার বউ আজকে কিন্তু সে মার্কেটে গেছিলো। মার্কেটে যায় সে, সে নিজে কিন্তু বা একটু মার্কেট করছে। আমার জন্য কে আমার জন্য সে মার্কেট করে নিয়ে আসছে। সে আমার জন্য যে মার্কেট করছে আমি কিন্তু হয়তো জানতাম না যে সে আমার জন্য কিন্তু মার্কেট করছে। সে আমার সারপ্রাইজ হিসেবে সে আমার জন্য একটা মার্কেট করে নিয়ে আসছে। তে আপনাদের মাঝে এখন আমি দেখাবো যে সে আমার জন্য কি মার্কেটটা করে নিয়ে আসলো, সে আপনারা দেখতে থাকুন। এই যে ইজি ব্যান্ডের একটা গেঞ্জি, ইজি ব্যান্ডের একটা ইয়া প্যাকেটের ভিতরে সে আমার জন্য একটা মার্কেট করে নিয়ে আসছে। তো এটা আমি আপনাদের মাঝে দেখাবো সে সে আমার জন্য ভালোবেসে সে আমার জন্য ভালোবেসে সে কি মার্কেটটা করে নিয়ে আসলো। তো এখন আমরা এটা আনবক্সিং করব, সাথে থাকুন। ও এই যে দেখতে পাচ্ছেন, সে আমার জন্য কিন্তু একটা গেঞ্জি, এই যে ভালো একটা গেঞ্জি। গেঞ্জিটা খুব ভালো, দেখতে খুব ভালো লাগতেছে। তার পছন্দ আছে, সে খুব ভালো একটা পছন্দ গেঞ্জি একটা নিয়ে আসছে। এই দেখতে পাচ্ছেন, এই দেখেন সে সুন্দর একটা গেঞ্জি নিয়ে আসছে আমার জন্য। সে আমাকে ঈদের সারপ্রাইজ হিসাবে এই গেঞ্জিটা আমাকে গিফট করলো। এতে আমি অনেক প্রাউডফুল যে সে ভালোবেসে আমাকে এত সুন্দর একটা গেঞ্জি আমাকে গিফট করলো। তে তাকে কিন্তু আমি কোনো টাকা দিইনি, সে কিন্তু তার নিজের আমার যে মানে আমি যে তাকে প্রতিদিন তার যে টাকা দিতাম সে তার থেকে জমায় জমায় কিন্তু সে কিন্তু আমাকে এই গেঞ্জিটা কিনছে। সে সে মার্কেট করছে কিন্তু বেসিক্যালি আমার টাকা দিয়ে, অথচ সে গেঞ্জি গিফট করছে তার টাকা দিয়ে। সে ধন্যবাদ, ভালো থাকবে।